ভালো আছি,
কেমন ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে না? কি খাওয়া দাওয়া করছেন?
খাইছে আলু ভাজি দিয়ে ভাত।
আলু ভাজি দে। যাক, প্রতিবেদনে কেন আসছেন?
আছি দুঃখে পড়ে, অনেক দুঃখ ভাই, বাবা যার কাছে না থাকে তাদের অনেক দুঃখ।
কিসের দুঃখ? হ্যাঁ আসতেছে, এই যে একজন আছে, আসতেছে আসতেছে। তো এখন যেটা আমি বলার ছিল, হ্যাঁ, প্রতিবেদন আসছেন কেন আপনি?
আসছি ভাই, মাথার উপর ছাদ না থাকলে অবশ্যই আসতে হয়।
এই গাছতলা এসে দাঁড়াবেন, ছাদ নাই, গাছতলা এসে দাঁড়াবেন।
গাছতলা এসেই তো দাঁড়াইছি, এখন বৃষ্টি পড়তেছে, ভিজে যাইতেছি গা ভাই, এই জন্যই একটা ছাদ খোঁজার জন্য আসছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে কয়বার?
বিয়ে শাদী একবারও হই নাই, বিয়ে শাদী হইনি, জামাই কি করবে না।
জামাই কি করে? আসলে বিয়ে হয় নাই? সত্যি তো? যাক, কি করতে আসছেন প্রতিবেদন আপনি?
আসছি ভাই, আম্মু আছে, ছোট বোন আর আমি অনেক কষ্ট করে থাকি। আমি একজন বাসা বাড়িতে কাজ করি সেলাই মেশিন এর, তো এইভাবে সংসারটা যায় না ভাই। মাটাও অসুস্থ, অনেক কষ্ট করে মনে করেন সংসারটা চালাইতে হয়, পারি না বলে কোনো দিয়ে হইতেছে না বলে এই জন্য প্রতিবেদন আইছি, একটা ভালো ছেলে পাওয়ার জন্য বিয়ে শাদী করে এরকম।
যাক, আপনার বাবা বাবা ভাই বোন এরা আপনার দেখে না?
আমার বোন তো আমার ছোট, আর দুইটা ভাই ছিল, আমার বাবা তাদের নিয়ে অনেক আগে চলে গেছে।
হুম হুম। আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
অনেক মানুষ অনেকটাই বিয়ে করে, সব মানুষই তো বিয়ে করে, কে ভালো? যাদের গুড়া ভালো তাদের সব ভালো, আর যাদের গুড়াই ভালো না কেমনি হবে?
গুড়ার দোষ দিয়ে লাভ আছে নাকি? আগা যদি ভালো না থাকে। যাক, এখন কি খাওয়া দাওয়া করছেন আজকে?
খাওয়া দাওয়া আলু ভাজি করে ভাত খাইছি।
হুম, আলু ভাজি দে ডাল রান্না করছিলেন?
না, ডাল খাই না,
ডাল খান না কে?
এমনি ডালের দাম বেশি ভাই, আলুর দামের থেকে।
আলুর দাম আছে, ডালের দাম বেশি। আলু কত করে কেজি?
আলু কেজি জানি না, আমরা নিয়ে আসি,
কয় টাকার?
আনি 10 টাকার এরকম করে।
দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি ময়মনসিংহে।
ময়মনসিংহে। এখানে কোথায় থাকেন?
হ্যাঁ, এখানে থাকি শ্রীপুরে।
কি কাজ করেন এখানে আপনি?
কাজ করি বাসা বাড়িতে, সেলাই মেশিন এর কাজ করি। হ্যাঁ হ্যাঁ,
সেলাই মেশিন এর কাজ করেন। আচ্ছা, যদি যোগাযোগ করে কিভাবে করবে
আমার ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন।
বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ, বলতে পারবেন।
বলেন। হুম হুম হুম।
01891727811, 01891727811,
আর একবার বলেন। হুম হুম হুম। আর একবার বলেন। হুম।
01891727811।
আচ্ছা, তো এ নাম্বার কত সময় খোলা থাকবে?
সবসময় খোলা থাকে, চার্জ না থাকলে বন্ধ থাকে না, সবসময় খোলা থাকে।
সব সময় খোলা থাকে না?
হ্যাঁ,
যাক ভালো। টিপ কোনে পাইছিলেন?
টিপ নিয়ে আইসি একজনের কাছ থেকে, টিপ ধার করে নিয়ে আইসি, সবই ধার করে নিছি।
টিপও দাঁড় করে নিয়ে আসেন? কি কি আপনার কি শরীরে সবই দাঁড়ের উপরে?
না না না, কাপড় চোপড়টা আমারই।
কাপড় চোপড় আপনার, আর সবকিছু ধার করে নিয়ে আসেন?
হ্যাঁ, ধার না, এমনি বান্ধবী
ও আচ্ছা, তো বিদায় নেবো। দর্শকদের কিছু বলার আছে?
আছে ভাই, যারা আমার পাশে থাকতে চান আমার নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর কেউ আজে বাজে কথা বললেন না। আর যদি কেউ আমার বিয়ে করতে আমার পাশে দাঁড়াইতে মন থাকে তারাই ফোন দিন, আর যাদের বিয়ে করতে মন নাই আমাকে ফালতু ফালতু কথা বলবেন তারা ফোন দিয়ে তার লাভ নেই।